আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, এই যে আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা আমরা পনেরো দিন আগে কেটে দিয়েছি, পনেরো অথবা বিশ দিন কম বেশি এরকম হতে পারে, আগে কেটে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এক এক ঘাসে এক একটা ঝোপায় যে প্রায় একশোটা ঘাস গজিয়েছে, গুনলে হয়তো বেশি হবে। তো এর কারণেই কিন্তু একটা ঝোপা থেকে তিরিশ থেকে চল্লিশ কেজি ঘাস হয়। এ হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এই যে আমরা কেটে দিয়েছি পনেরো থেকে বিশ দিন আগে। তো এখন সার দিলে যদি আমরা মাটিটা আলগা করে দিই, এই ঘাসগুলো বিশাল বড় বড় ঝোপা আকারে ধারণ করবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে। এই যে যারা ছাগলের জন্য নেন তারা এরকম, এর চেয়ে আর একটু বড় হলে কেটে ফেলবেন যারা ছাগলের জন্য নেন। এ হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এক ঝোপাতেই তিরিশ থেকে চল্লিশ কেজি ঘাস হয়ে দেখুন কত বড়। এই যে এই যে কত সুন্দর নরম মসলিন, এই যে সবচাইতে বেশি বড় আকারে ঝোপা হয় এবং বেশি ক্যালসিয়ামযুক্ত ঘাস এই। আর এক এক ঝোপাতে তিরিশ কেজি ঘাস হয়। চলেন আমি একটি ঝোপা দেখাই আপনাকে। বিয়ার্স, এই যে দেখেন এক ঝোপাতে তিরিশ কেজি ঘাস আছে। এখানে এক ঝোপাতে তিরিশ কেজি ঘাস আছে। এখানে কিন্তু একটি ঝোপা, এই যে এই যে এই যে ধরতেছে, এই যে দেখেন, এই ভালো করে গোড়া দেখা, গোড়া গোড়া দেখাইতে দাও, গোড়া সহ দেখাও। হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা ঝোপা, এই যে এই যে আমি ক্যামেরাটা ঘুরিয়ে ধরে এই যে এই যে ওই যে সবগুলো ধরেন, অর্ধেক ধরছে, তুই অর্ধেক ধরলো চুরি করছু কে? সবগুলো ধর একটা ঝোপায়, ওই ওই পাশে আছে, হ্যাঁ পিছনে পিছনের সাইডে, হ্যাঁ সবগুলো ধরা লাগবে। হ্যাঁ বিয়ার্স, এই যে আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাই, ও সবগুলো ধরে নাই, এই যে পিছনে আছে আরও, এই যে ওই যে আরও ওইদিকে আছে, ওই যে ওই যে দেখা দেখাই যাচ্ছে, ওই যে আরও ওই যে পিছনে আছে, সবগুলো ধরে নাই, কারণ ধরতেই পারে নাই এক ঝোপাতে কত কেজি। এই যে সাইড দাও, বুঝছি তুমি কত পারো। এই যে ওর সে এরকমই ভালো দেখা যায় বিয়ার্স। এই যে এই যে মোথা দেখেন, এই যে এক ঝোপাতে কত বড়, এই যে পিছনের সাইড থেকে আমি একটু দেখাই, এই দেখেন এই যে কত বড় ঝোপা, এই যে বিয়ার্স, এই যে এই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই দেখেন কত বড় ঝোপা, এই যে বিয়ার্স দেখা যাচ্ছে এখন, এই যে দেখেন।